It's not a game, it's a rage thing.
Hi সবাইকে গুড মর্নিং, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর বাই the way অনেক ইউটিউবে অনেক দিন পর আমার চ্যানেলে আমি ভিডিও দিচ্ছি। কেন আমি অনেক দিন ধরে একটু সমস্যার মধ্যেই ছিলাম, আমার মোবাইল ছিল না ঠিক মতন, আর ভিডিও বানাতে পারতাম না। এই মোবাইলে যে ভিডিও বানাতাম তো এই মোবাইলটা একটু সমস্যা হয়েছে, তো এইটা আমার ব্যবসার পারপাসে রেখেছি। আর অনেক দিন পর আমি একটা আমার ছোট একটা ছোট একটা ক্ষুদ্র একটা স্বপ্ন পূরণ করলাম, তো iPhone15 নিয়েছি। তো এখন এই ক্যামেরাটা এখন আইফোন ফিফটিনে তো ব্লগ বানাচ্ছি, আর আশা করি সবার ভিডিওর কোয়ালিটিটা খুব ভালো লাগবে। ভিডিওটা ইউটিউবে দেখে থাকো তাহলে প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছো তো প্লিজ ফলো করে রাখো পাশে। এরকমই নেক্সট নেক্সট ব্লগ সব আসবে খুব তাড়াতাড়ি, কেন নতুন মোবাইল বলেই কথা, তাড়াতাড়ি তো মোবাইলের ব্লগ আনতে হবে। আর এই মোবাইলটা আছে আমার একটা অ্যান্ড্রয়েড মোবাইল, কেন অ্যান্ড্রয়েড মোবাইলে কিছু কিছু কাজ করতে হবে, কেন এই মোবাইলে তো সব কাজ হয় না। তো এইটা আমার কিছু ব্যবসার পারপাস, আমাদের আমার যে ব্যবসা আছে লটারি, ডিয়ার লটারিতে, ডিয়ার লটারিতে মধ্যে তার মধ্যে কিছু টিকিট পারচেস বা টিকিট রিটার্ন মিটার্ন মারতে হয় এর মধ্যে, তো এর মধ্যে সব কিছু কাজ হবে। ওতে শুধু আমার পার্সোনাল যদি মানে ভিডিও বা এমনি টুকটাক ফোন মোন এটা কাজ করার জন্য, ওই জন্য এটা মানে ওইটাই নিলাম ওই মোবাইল। আমায় না, এই দেখো আমাদের ঘরে একটা ছোট্ট একটা ক্ষুদ্র ফ্যামিলি মেম্বার, ঠিক আছে? হ্যাঁ আ ময়না, ময়না রে, ময়না একটু কথা বলতো, একটু কথা বল। ওই দেখ, এক দেখাচ্ছ কথা বললো কেমন, সারাক্ষণ ছটফট করছে। তো ভিডিওর কোয়ালিটিটা চেক করার জন্য বারবার করে ক্যামেরাটা ওপেন করলাম। তো ঠিক আছে, কেমন লাগছে তোমরা একটু বলো কমেন্ট করে।